টিকটক ভিডিওতে কমিউনিটি গাইডলাইন্স কেন আসে, এটা আসলে আমাদের করণীয় কি এবং পরবর্তীতে যাতে এই সমস্যা না হয় সেজন্যই বা আমরা কি পদক্ষেপ নিতে পারি।
আসসালামু আলাইকুম, welcome back to Anjuman Info Zone.
এই যে দেখতে পাচ্ছেন আমার রিসেন্টলি পোস্ট করা একটা ভিডিওতে কমিউনিটি গাইডলাইন্স দেখাচ্ছে। এই ভিডিওটা আমি গতকাল পোস্ট করেছি, এখানে প্রায় 150 ভিউজ হয়ে গেছে। তারপরে এটাতে কমিউনিটি গাইডলাইন্স আসছে। তো কমিউনিটি গাইডলাইন আসার পর আমি বিষয়টা একটু জানার চেষ্টা করলাম যে কেন কমিউনিটি গাইডলাইনটা আসলো বা এখন আমার বা কি করতে হবে। তো এই ভিউ ডিটেলসে ক্লিক করে আমি যেটা দেখতে পাচ্ছি তারা আমার এখানে বিভিন্ন ধরনের ইস্যু দেখাচ্ছে যে আমার এখানে কি কি সমস্যা হয়েছে। ভিডিও ডিটেলস এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিও রিমুভ অলরেডি তারা আমার এখান থেকে করে দিয়েছে। এরপর নিচে আমরা দেখতে পাচ্ছি ভায়োলেশন রিজন, কি কারণে আমার ভায়োলেশনটা আসলো বা কি কারণে আমার এই ভিডিওতে সমস্যা হলো। তারা বলছে ভায়োলেশন রিজন হচ্ছে শকিং অ্যান্ড গ্রাফিক কন্টেন্ট। এখানে শকিং কন্টেন্ট দিয়েছি আমি, এই জন্য আমার ভিডিওতে কমিউনিটি গাইডলাইন আসছে। শকিং কন্টেন্ট যেমনটা দিয়েছিলাম আমি, বন্যার্তদের কিছু ছবি নিয়ে আমি একটা স্লাইড শোর মতো ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা আমি আমার আইডিতে পোস্ট করেছিলাম, সেটাতে কমিউনিটি গাইডলাইন আসছে। বন্যার্তদের এখানে বলতে বন্যা ভেসে যাচ্ছে বা এ ধরনের কিছু অপ্রীতিকর বিষয় আমি যেহেতু এখানে দেখিয়েছি, সেজন্য আমার এখানে কমিউনিটি গাইডলাইন্স চলে আসছে। বর্তমানে কিন্তু বন্যা নিয়ে সবাই ভিডিও বানাচ্ছে, শর্ট ভিডিও বানাচ্ছে এবং ছবি দিয়ে বিভিন্ন ধরনের শর্ট ভিডিও তৈরি করছে স্লাইড শোর মতো। এই ভিডিওগুলোতে কিন্তু যে কোনো সময় স্ট্রাইক আসতে পারে, অতএব আপনারা সাবধান হয়ে যান। বন্যা নিয়ে বিভিন্ন ভিডিও যারা তৈরি করছেন তারা ভিডিও আপলোড করার আগে ভালোভাবে দেখে নেবেন এখানে কোনো রকমের রেস্ট্রিকশন বা কোনো গাইডলাইন্স ভায়োলেন্স আসার সম্ভাবনা আছে কিনা, সেটা চেক করে নিয়ে তারপরে আপলোড করবেন। দেখেন আমি জাস্ট ছবিগুলো দিয়ে কিন্তু একটা ভিডিও বানিয়েছি, শর্ট ভিডিও, সেখানে অ্যাকাউন্টে ওয়ার্নিং চলে আসছে। অতএব এই কাজটা করা যাবে না। সেন্সিটিভ কন্টেন্ট বা মানুষ হতাশ হয়, মানুষের খারাপ লাগে এমন কোনো কন্টেন্ট আপলোড করা যাবে না টিকটকে, যেটা তাদের কমিউনিটি গাইডলাইন্সের বাইরে। এখন আমার করণীয় কি, আমার করতে হবে যেটা আমি আবার দেখিয়ে দিচ্ছি সেই টিকটক প্রোফাইলে ফিরে গিয়ে। এখান থেকে ভায়োলেশন রিজনটা আমি দেখতে পাচ্ছি। তো ভিডিও ভায়োলেশন তারা অলরেডি রিমুভ করে দিয়েছে, তবে রিমুভ করার পরও আমার এখানে রেকর্ডটা কিন্তু থেকে যাবে। আপনি চাইলে এখান থেকে বিস্তারিত তাদের কমিউনিটি গাইডলাইন্স দেখে নিতে পারেন। এখান থেকে দেখে নিয়ে আপনি সতর্ক হতে পারেন যে ভবিষ্যতে আপনার অ্যাকাউন্টে আপনি কি কি ভিডিও আপলোড করবেন। অতএব কমিউনিটি গাইডলাইন্স যাতে না আসে, অ্যাকাউন্ট সেভ রাখার জন্য আমাদের কমিউনিটি গাইডলাইন্স সম্পর্কে ভালোভাবে জানা প্রয়োজন। কোন ধরনের ভিডিও আমরা আপলোড করতে পারবো, কোনগুলো আপলোড করতে পারবো না, সেটা আমরা জেনে যদি রাখি তাহলে আমাদের পরবর্তীতে অ্যাকাউন্টে সমস্যা হবে না। অতএব এটা প্রতিরোধের উপায় হচ্ছে একমাত্র কমিউনিটি গাইডলাইন্স সম্পর্কে ভালো মতো আমাদের জানা এবং সেই অনুযায়ী রুলস অনুযায়ী টিকটকে ভিডিও আপলোড করা। তো আমি যেটা করব, আমার এখানে যেহেতু ভিডিওটা তারা অলরেডি রিমুভ করেছে, টিকটকে কেউ দেখতে পারছে না, আমি আমার আইডি থেকে দেখতে পাচ্ছি। তো আমি এখান থেকে আমার এই ভিডিওটা ডিলিট করে দিব। তো ডিলিট করে দেওয়ার জন্য আপনারা আপনাদের প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে এসে এই যে নিচে কিন্তু ভিডিওটা আমার এখানে দেখাবে, প্রোফাইলের ভিডিওটাতে ক্লিক করব। এখান থেকে নিচে আমরা দেখতে পাচ্ছি এখানে 3 একটা লাইন রয়েছে, এখানে ডিলিট অপশন রয়েছে। ডিলিট অপশনে আমরা ক্লিক করে ডিলিট করে দিব। তো এখানে ডিলিট ভিডিও, নিচে আপনারা চাইলে লেখাটা পড়ে নিতে পারেন। এরপর ডিলিট অপশন, এখানে ক্লিক করে ভিডিওটাকে ডিলিট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা আমার রিমুভ হয়ে গেল, মানে ডিলিট হয়ে গেল। আশা করছি বুঝতেই পারছেন যে অ্যাকাউন্ট সুরক্ষিত রাখতে, অ্যাকাউন্টের কন্টেন্টগুলো সুরক্ষিত রাখতে আপনাকে রুলস এবং কমিউনিটি গাইডলাইন্স মেনে ভিডিও আপলোড করতে হবে এবং আপনাকে মিউজিক সম্পর্কে সতর্ক থাকতে হবে। যাদের বিজনেস বা প্রফেশনাল অ্যাকাউন্ট, আপনারা অবশ্যই অবশ্যই মিউজিকটা কপিরাইট ফ্রি ব্যবহার করার চেষ্টা করবেন। মিউজিকে কিন্তু কপিরাইট আসতে পারে, পরপর বড় বড় ভিডিওতে যদি কপিরাইট আসে তাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারে। অতএব কপিরাইট মেনে এবং মিউজিক ঠিকঠাক মতো দেখে শুনে আপনারা আপলোড করবেন। সেই সাথে যাদের প্রফেশনাল অ্যাকাউন্ট তারা বেশি কেয়ারফুল থাকবেন। আপনাদের অ্যাকাউন্টে একটু এদিক ওদিক হলেই কিন্তু অ্যাকাউন্টে ওয়ার্নিং চলে আসতে পারে। ইতিমধ্যে বড় বড় সেলিব্রিটিদের অ্যাকাউন্ট কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা যে ব্যান্ড হয়ে গেছে, অতএব সাবধানে থাকবেন। আর এই বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন। ভিডিওটা যারা টিকটক থেকে দেখছেন অবশ্যই আপনারা চাইলে আমার এই যে channel, YouTube channel Anjuman info Zone, এটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ধরনের বিভিন্ন ধরনের ইনফরমেশন আমি এই চ্যানেলে দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।